আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কাশ্মীরি পশমিনা শালের কালেকশন দেখাবো। আর প্রথম দেখা এই শালটা পছন্দ হবে না এমন মানুষ কিন্তু নাই বললেই চলে। তো ভাইয়া, এই যে সুন্দর মাল্টি কালারে অরিজিনাল কাশ্মীরি পশমিনার যে সুন্দর যে শালটা, এই শালটার প্রাইস কত আসবে?
এটা পড়বে 1850।
1850 টাকা। আমি বলি আপনাদেরকে 800, 1000, 1200 টাকা শাল দেখাইতে পারবো, আপনাদের পছন্দ হবে না। আমার নিজেরই যদি একটা জিনিস পছন্দ না হয় আপনাদেরকে কিভাবে দেখাই বলেন? আর আমি যেহেতু দায়িত্ব নিয়েছি আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেখাবো বলে, তাই আমি কিন্তু সবসময় খুঁজে খুঁজে সুন্দর সুন্দর জায়গা বের করে কিন্তু আপনাদেরকে দেখাই, যেখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে ভালো জিনিসটা কিনতে পারবেন। এটা অরিজিনাল কাশ্মীরি পশমিনা শাল, এটা যদি আপনি বাণিজ্য মেলা থেকে কিনতে চান মিনিমাম 3000 টাকা লাগবে। তবে এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি বলি,
এটা যে শুধু ফ্যাব্রিক্স, কাজ ছাড়া শুধু ফ্যাব্রিক্স কিনতে গেলে 1000 থেকে 1200 টাকা লাগবে শুধু ফ্যাব্রিক্স।
অনেকগুলো আছে ভাইয়া শুধু ফ্যাব্রিক্স নেয় অনেকে হাতে কাজ করার জন্য।
হ্যাঁ,
এটার প্রাইসটা বলে দিচ্ছি 1850।
1850।
দেখেন ভাই, কাজ দেখলে মাথা নষ্ট। দেখি শালটা দেখছেন,
এটারই যে আরেকটা কালার, এটা তিনটা কালার,
এটা তিনটা কালার, তিনটা কালারে কিন্তু সুপার ডুপার। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1850 টাকা।
1850 টাকা,
খুবই সুন্দর শাল, খুবই সুন্দর শাল, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর।
তিনটা কালার।
এরপরে কালেকশন দেখবো ভাইয়া, এটা কিন্তু গোল্ডেনের ভিতরে অলিভ টাইপ কালার দিয়ে কাজ করা। এটা হচ্ছে গোল্ডেন সেলফ ওয়ার্ক করা। আমি সেলফ ওয়ার্কের এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর এবং এটা কাজটা কিন্তু বিছানো, এটা হচ্ছে কাজটা হচ্ছে বিছানো।
এটা ডিজাইনটাও অনেক সুন্দর।
আমরা একটু একটু মেলে দেখাই, এটা কাজটা বিছানো। এই দেখেন পুরোটা যদি আমি দেখাই, এই যে এরকম বিছানো, খুব সুন্দর কাজ করা। এটার প্রাইস হচ্ছে মাত্র
এটা হচ্ছে 1850। এই ভিডিও সবগুলোই 1850,
1850। আচ্ছা, 1850। এই যে এটা হচ্ছে গোল্ডেনের ডিজাইনটা, গোল্ডেনের এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1850।
1850,
আমি নেক্সট কালেকশন দেখাবো। আর কারু কাজটা জাস্ট একটু কাছে থেকে দেখাই, দেখেন কারু কাজটা দেখলে একদম ভালো লাগবে আপনাদের। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন এসে কিনতে পারবেন না, তারা কিন্তু অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারেন। ভাইয়াদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে শুধু শাল কেন, শাড়ি, ইন্ডিয়ান থ্রি পিস সবকিছুর কালেকশনে আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর কালেকশন। এটা কত ভাইয়া?
1850 অনলি।
1850। আমি নেক্সট কালেকশনটা দেখাবো। কালার গুলা কিন্তু ভাই দুর্দান্ত কালার,
এটার প্রত্যেকটা কালারই সুন্দর, ডিজাইনটা অন্যরকম একদম।
খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1850।
1850,
খুব সুন্দর, খুবই সুন্দর, 1850। এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1850।
1850 অনলি,
এটার প্রাইস হচ্ছে 1850। এটা রেড কালার, একটু মেলা, আরো মেলা দেন, আরো মেলা দেন, পিছন দিকে আরো মেলা দেন। হ্যাঁ, এমনি এমনি দেখেন, হ্যাঁ এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1850।
1850।
শাল দেখলে মাথা খারাপ হয়ে যায়, এত সুন্দর শাল। আর এগুলো আপনাদেরকে কাশ্মীর থেকে আনতে হবে না, বাণিজ্য মেলার জন্য হা করে বসে থাকতে হবে না, আপনারা কিন্তু দেশ টেক্সটাইল থেকে নিতে পারবেন। এটার কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1850।
সেম 1850।
আপনারা কিন্তু লো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজেন, 500 টাকায় শাল খুঁজেন, 400 টাকায় শাল খুঁজেন, 500 টাকায় এখন একটা ভালো গামছাও পাওয়া যায় না, আর কাশ্মীরি পশমিনা শাল তো অনেক দূরের কথা।
এই যে এটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
আমরা কোয়ালিটি জিনিস দেখাই যেন আপনারা কোয়ালিটি দেখে যেন কিনতে পারেন। ভাইয়া একটু ধরেন, একটু ধরেন, শালটা দারুণ সুন্দর, কাশ্মীরি শাল দেখেন এত সুন্দর এই শালগুলা, না দেখলে কিন্তু মিস। তো আমি এর পরের কালেকশনটা দেখাবো, কালার গুলা দেখাই, জাস্ট কালার গুলা দেখলে মাথা নষ্ট। দেখছেন কি সুন্দর ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর কালেকশন। এটার প্রাইসও কিন্তু হচ্ছে 1850।
1850।
কারো জন্মদিনে যদি এরকম সুন্দর একটা শাল এই শীতে গিফট করেন, আমার জন্মদিনও কিন্তু হচ্ছে শীতের মধ্যে, তাই আমি কিন্তু হিন্ট দিয়ে দিচ্ছি আমার ফ্যামিলি মেম্বারদেরকে যেন আমাকে এরকম একটা শাল গিফট দেয়। যাই হোক, একটু চালাক না হলে ঠিক অনেক মুশকিল। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1850।
1850
ওগো মানহার বাপ, তুমি তো ভিডিও দেখবো অবশ্যই, তুমি আমার একটা শাল কিনে দিও। আমি এটা একটু দেখাচ্ছি, মেনশন করে দিলাম।
মেনশন করে দিলেন।
তো যাই হোক, আমার স্বামী আমার ভিডিও দেখে, কিন্তু আমার সামনে দেখে না, লজ্জা পায়, পিছনে বসে বসে দেখে। তো যাই হোক, এই যে সুন্দর শালটা দেখছেন, এটা অনেক সুন্দর, নতুন বউর জন্য নিতে পারেন। আর আমাদের মতো যারা 14-15 বছর ধরে সংসার করেন, পুরান বউ যারা আছেন তারাও পড়তে পারবেন, শুধু নতুন বউরা পড়বে আমরা দেখবো এটা হতে পারে না। তো যাই হোক, এটার প্রাইস হচ্ছে ভাইয়া 1850।
1850,
আমাদের কাছে কত কত টাকা শালের কালেকশন আছে ভাই একটু বলে দেন।
1450, 1650, 1850, 1750।
1850, ইনশাল্লাহ সামনে 2050 এটাও দেখাবো ইনশাল্লাহ, হ্যাঁ আসবে।
হ্যাঁ, বেশি দামেগুলো আসবে ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা চেষ্টা করি আপনাদেরকে কম দামি গুলোই দেখানোর জন্য, কারণ আপনাদের যেন বাজেটের ভিতর থাকে, কারণ 2000-এর উপরে চলে গেলে কিন্তু বাজেট একটু বেশি মনে হয়।
হ্যাঁ, বাজারের মধ্যে থাকে।
তো যাই হোক, সবার বাসায় বৌজি আসছে, সবাই কিনতে চলে আসবেন। আর দেশ টেক্সটাইলের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ষষ্ঠতলা লেভেল 5, শপ নাম্বার হচ্ছে 5/17-18। তো কন্ট্যাক্ট নাম্বার যে ফার্স্টে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া বা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া, এটা হচ্ছে আমাদের যে হৃদয় ভাইয়া 24/7, মানে সপ্তাহে 7 দিন, রাত দিন 24 ঘন্টা ভাইয়াকে অ্যাভেলেবেল পাবেন। প্রবাসী ভাইয়েরা টেনশন করার কোনো কারণ নাই যে রাতে 3টা বাজে ফোন দিলে নাকি বকা খায়, 24 ঘন্টা সার্ভিস, অ্যাট your service.
24 ঘন্টা, 24 ঘন্টা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।